আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়লাম খুলনার উদ্দেশ্যে। স্কিপ না করে ফুল ব্লগটি দেখার জন্য অনুরোধ করা হলো। আমি গোপালগঞ্জের ছেলে হয়েও এখনো পর্যন্ত খুলনা জেলায় যেতে পারলাম না। তারপর কি ভাইগনার সাথে চলে গেলাম খুলনায় ঘুরতে। গোপালগঞ্জ থেকে খুলনায় যেতে মাত্র 1 ঘন্টারও কম সময় লাগে। গোপালগঞ্জ জেলা থেকে বেরোনোর সাথে সাথে বাগেরহাট জেলা বাঁধে। কি অদ্ভুত জিনিস, মোল্লারহাট ব্রিজের এই ওপার গোপালগঞ্জ, ওই ওপার বাগেরহাট জেলা। ভাগ্নার আমি সারা রাস্তা গল্প করতে করতে যাচ্ছি। এত গল্প করলাম যে কখন যে খুলনা জেলায় চলে গেলাম বুঝতেই পারলাম না। খুলনা জেলায় ঢুকতে না ঢুকতে আমরা রূপসা নদীর রূপসা ব্রিজে উঠলাম। রূপসা নদীর রূপসা ঘাটে বাংলাদেশের সবচেয়ে বড় খুলনা শিপইয়ার্ড অবস্থিত, যেখানে বড় বড় জাহাজ নির্মাণ করা হয়। বাংলাদেশের দুই জায়গায় বড় বড় কারখানা আছে জাহাজ নির্মাণের, একটি হলো চট্টগ্রাম, আরেকটি হলো খুলনা। রূপসা নদীর উপরে বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু অবস্থিত, যা খুলনা রেল সেতু নামে পরিচিত। খুলনা জেলায় খুলনা শহরে ঢোকার সাথে সাথে মনে হচ্ছে আমি ঢাকায় আছি। খুলনা শহর ঘুরতে ঘুরতে চলে এলো Khulna metropolitan police line Khulna. Khulna metropolitan police লাইনের পাশেই হলো Khulna metropolitan police line high school, যা 1995 সালে নির্মাণ করা হয়। খুলনা জেলা প্রতিষ্ঠিত হয় 1882 সালে। খুলনা জেলার পূর্ব নাম ছিল জাহানাবাদ। মহান স্বাধীনতা যুদ্ধের সময় খুলনা জেলার 9 নম্বর সেক্টরের অধীনে ছিল। খুলনা জেলার মোট জনসংখ্যা প্রায় 23,18,000। খুলনা জেলা রূপসা নদী ও ভৈরব নদীর তীরে অবস্থিত। বাস আমাদেরকে নামিয়ে দিল নতুন রাস্তা সোনাডাঙ্গায়। নতুন রাস্তা থেকে আমরা রিক্সা ঠিক করলাম। খুলনা শহরে এই প্রথম আমার রিক্সায় ওঠা। আমি কত সৌভাগ্যবান যে খুলনা জেলায় আসার সাথে সাথে আমরা রিক্সায় উঠে ঘোরা শুরু করলাম। রিক্সাওয়ালা মামা আমাদেরকে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ খুলনার সামনে নামিয়ে দিল। মেহরাব আর আমি মিলে মহাসিন কলেজের ভেতরে ঢুকে কিছুক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম। তার মধ্যে মেহরাবের ফুফাতো ভাই এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে গেল তাদের বাসায়। সত্যি সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ খুবই সুন্দর।
বাসায় গিয়ে রেস্ট করে সন্ধ্যার পর বের হলাম খালিশপুর বিআইডিসির মোড়ে। খালিশপুর একটি বিখ্যাত জায়গা, কারণ খালিশপুরে ইংরেজ আমলে বিভিন্ন কলকারখানা নির্মাণ করা হয়েছিল। খালিশপুর হয়ে উঠেছিল বাণিজ্যিক এলাকা। পাকিস্তান আমলে এই খালিশপুর বাণিজ্যিক এলাকাই ছিল। কলকারখানায় হাজার হাজার শ্রমিক কাজ করত। বিআইডিসির মোড়ে এই চপটা খুবই মজা ছিল। আমরা খুলনা জেলার চিত্রালী বাজারে গেলাম। খুলনা শহরের বিভিন্ন বাজারে আমরা ঘুরেছিলাম, দেখলাম সকল বাজারে রিজনেবল প্রাইসে শাকসবজি পাওয়া যায়। অনেক অনেক টাটকা সবজি কম দামে পাওয়া যায়। ঘোরাঘুরি করার পর বাসায় এসে কাশ্মীরি কেওয়া চা খেলাম, অনেক মজা ছিল। রাতে আবার মেহেরাবকে নিয়ে আমরা র্যাকেট খেলা দেখতে গিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে আমি চলে গেলাম ছাদে। খুলনা জেলা শহরের প্রাকৃতিক পরিবেশ দেখে আমার মন অনেক ভালো হয়ে গিয়েছে। দেখলে মনেই হবে না যে আমি ঢাকায় নেই। চারিদিকে বিশাল বিশাল ইমারত দেখে সবারই মন জড়িয়ে যাবে। খুলনা শহর আবারও বিভিন্ন দিক থেকে বিখ্যাত। খান জাহান আলী মাজার, 60 গম্বুজ মসজিদ এবং ঘোড়া দিঘি। খুলনা জেলা শহরে ঘোরার মতন একটি জায়গা হলো খুলনার নিউ মার্কেট। নিউ মার্কেটে বিভিন্ন জিনিসপত্র খুবই কম দামে সাশ্রয় মূল্যে পাওয়া যায়। খুলনা জেলা শহরের রাস্তাঘাট দেখলে মনেই হবে না যে আমি ঢাকায় নেই। রাস্তার চারপাশে বড় বড় ইমারত। ঢাকায় যেমন প্রচণ্ড যানবাহনের জন্য চলাচল করা যায় না, অনেক জ্যাম বেঁধে যায়, উল্টা দিকে খুলনা জেলা শহরে কোনো জ্যাম নেই। খুলনা জেলা শহরের সবচেয়ে সুন্দরতম একটি স্থান হলো খুলনা রেল স্টেশন। এটি দেখতে অনেক সুন্দর। খুলনা জেলা শহরের আরেকটি ঘোরার স্থান হলো 7 নাম্বার ঘাট, ভৈরব নদী। এই ঘাটকে ঘিরে এই ঘাটের আশেপাশে অনেক ফুড কার্ট তৈরি করা হয়েছে। দর্শনার্থীরা এই স্বাদ গ্রহণ করতে পারে। খুলনা শহরের আরেকটি দর্শনার্থী স্থান হলো শহীদ হাদিস পার্ক। এই শহীদ হাদিস পার্কে গিয়ে আমার মনে পড়ে গেল 1952 সালের 21শে ফেব্রুয়ারির কথা। শহীদ হাদিস পার্কে দর্শনার্থী ছাড়াও লোকাল মানুষজনও ঘুরতে আসে।
শহীদ হাদিস পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম খুলনা গভর্নমেন্ট গার্লস কলেজে। স্থানীয় লোকেরা বলে খুলনা বয়রা মহিলা কলেজ। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মহিলা কলেজ এটি। এই কলেজে মেধাবী মেধাবী ছাত্রছাত্রীরা লেখাপড়া করেন। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের সকলের খিদা লেগে গিয়েছিল বলে আমরা পিঠার দোকানের সামনে দাঁড়ালাম এবং গরম গরম মজাদার পিঠা খেলাম। শীতকালে গরম ভাপা পিঠা খুবই মজা। তারপর আমরা বেলপুরি নিলাম সবাই মিলে এবং বেলপুরি টেস্ট করলাম, খুবই মজা। এটি খুলনার বিখ্যাত বেলপুরি। এই বেলপুরির দোকান হলো সোনাডাঙ্গায়। বেলপুরি খেয়ে কিছুক্ষণ খুলনা শহর ঘুরলাম। রাতের খুলনা শহর ঘোরার মজাই আলাদা। পরের দিন সকালবেলা নয়াবাটির সবচেয়ে বড় কবুতর হাটে গিয়েছিলাম। বিভিন্ন প্রজাতির কবুতর ও বিভিন্ন খাওয়ার কবুতর বিক্রি করে। এখানে অ্যাকোয়ারিয়ামের ফিশও বিক্রি করে। এই হাট সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত বসে প্রতি শুক্রবার। দেখতে দেখতে যে কিভাবে 3 দিন চলে গেল খুলনা জেলা শহরে বুঝতেই পারলাম না। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। বাই বাই।